দেখা যাক।
বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের কাছে। এই যে মাছ ধরার ভিডিওগুলি দেখতে পাচ্ছ, এই মাছগুলি আবার নতুন করে এই পুকুরে দেওয়া হচ্ছে। বেশ ভালো সাইজ, স্ট্যান্ডার্ড সাইজের মাছ বন্ধুরা সব দিচ্ছে এই পুকুরে। দেখতে পাবে খুব সুন্দর সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ বন্ধুরা মাছগুলোর। এই পুকুরটি আবার নতুন করে রিওপেন হতে চলেছে,
হ্যাঁ,
তিরিশ কিলো, তিরিশ কিলো ধরো।
কদিন বন্ধ ছিল, তাই আবার নতুন করে মাছ দিয়ে পুকুরটি চালু হতে চলেছে।
কত কেজি আছে অনিল দাঁড়াতে?
একত্রিশ তিরিশ তিরিশ
নতুন কিছু দুশো আশি কেজির মতন মাছ দিল বন্ধুরা, স্ট্যান্ডার্ড সাইজে সব কাতলা
এদিকে সাইজের আছে এটা।
একদম সাইজ বড় মাছ।
মাছ, রুই মাছ, এবং জালও দিয়েছিল বন্ধুরা। সেই ভিডিওটি আমি দিয়ে দিলাম, কি সাইজের কি পরিমাণে মাছ পড়েছিল বন্ধুরা সবটাই তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পাবে।
যাবে না, যাবে না, যাবে না, যাবে না,
দেখো মাছগুলো কত সুন্দর সাইজ, স্ট্যান্ডার্ড সাইজের মাছ দিচ্ছে।
জালে মুখটা আটকে গেছে রে।
এটি হচ্ছে বন্ধুরা সেই শিবরামপুরের গনিপুরের ভিতরে নয়নের চড়ার পুকুর, যেটি গ্রিনফিল্ড সিটির একদম পিছনে অবস্থিত।
এই সাইজটা একদম সুন্দর সাইজ আছে,
সন্টু যে পুকুরটি চালাচ্ছে, এই পুকুরটি আবার চালু হচ্ছে বন্ধুরা এগারো তারিখ, এগারো ছয় দু হাজার পঁচিশ বুধবার থেকে এই পুকুরটি আবার চালু হচ্ছে।
স্ট্যান্ডার্ড একদম।
এই পুকুরের টিকিট মূল্য করছে বন্ধুরা একদিনের জন্য এক হাজার পাঁচশো টাকা। তিনটে করে ছিপ ও ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে, যেমন ফেলা হচ্ছিল। দুদিকে সিট হবে, যে যেমন সিট চাইবে বন্ধুরা তেমন সিটই বুক করতে পারবে।
ক কেজি?
এছাড়াও বাকি যদি কোনো তথ্য তোমাদের জানার থাকে,
চৌত্রিশ পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ।
আমি সন্টুর নম্বর দিয়ে দিলাম বন্ধুরা, তোমরা সেই নম্বরে যোগাযোগ করে বাকি তথ্য তোমরা জেনে নিতে পারবে।
ঢেলে
দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর স্ট্যান্ডার্ড সাইজের মাছ দিচ্ছে পুকুরে।
ও বেরিয়ে যাবে, হ্যাঁ কিচ্ছু হবে না।
দু খেপে মাছ দিয়েছে বন্ধুরা, সেই দু খেপেরই ভিডিও এর মধ্যে দিয়ে দিলাম, এবং সমস্ত যে জাল টেনেছিল, জালে যে সব মাছ পড়েছিল সেই মাছের ভিডিও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, আমি নামছি, আমি নামছি, নামছি নামছি, ধরেন
সম্পূর্ণ ভিডিওটি দেখো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই বন্ধুরা যদি কেউ সিট বুকিং করো তাহলে আমার কথাই নয়, আগে তোমরা পুকুর সম্বন্ধে ভালো করে খোঁজ খবর নিয়ে কিন্তু তারপরে সিট বুকিং করবে। আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং অন্য কোনো নতুন ভিডিওর জন্যে। আজ আসি বন্ধুরা, দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি, আশা করি মজা পাবে, আনন্দ পাবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, এইটাই কামনা করব।
দিদি বাড়িটা না দিন আছে এটা।
আজ আসছি বন্ধুরা, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন একটি ভিডিও নিয়ে।
আয় চলে আয়, এপারে চলে আয়, নাহলে ওখান থেকে তুলে নে। হুম হয়ে যাবে তো।
এখান থেকে হয়ে যাবে। দাঁড়াও দাঁড়াও,
দাঁড়িয়ে তো আছি, ঠিক আছে।
এটা হাতে না, এটা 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 নয়, ওইটা। হ্যাঁ, এটা সুন্দর সাইজ একদম।
সবগুলোই নেবে।
ক কেজি হবে এটা সন্টুদা?
হবে তিন কিলোর ওপরে আছে।
তিন কেজি হবে। বন্ধুরা ক্যামেরায় কিন্তু একটু দেখতে ছোট লাগছে, ঠিক আছে, কিন্তু সামনে থেকে কিন্তু দেখে কিন্তু ভালোই বড় লাগছে। আর সন্টুদা যে মাপ বলছে ওটা কিন্তু হবে, ঠিক আছে।
চাকি কাতলা সব।
এটা একটু ভালো, এটা ভালো করে দেখাবে আর ভালো আস্তে করে তুলবে। হ্যাঁ না,
যা সিমরান যা, জিলে আপনি জিন্দেগি। দেখি আনলা কি হলো?
না আচ্ছা,
ঠিক আছে।
উনতিরিশ কিলো।
কত হচ্ছে?
উনত্রিশ উনত্রিশ তিরিশ হয় উনত্রিশ ধরো।
ওই তিরিশ কেজি কাছাকাছি।
হুম ঠিক আছে।
না না, এর জন্য একটু ফ্রেমটা পাল্টাবে, ভালো লাগবে দেখতে।
কি আছে? পাল্টা পাল্টা দীপঙ্কর ছাড়, দীপঙ্কর ছাড়।
দাড়ি ফাড়ি ফেলে ফেলা থাকলে
আরে কি আছে, দাঁড়িয়ে আমি দেখে ফেলছি, তোর তো কি আছে?
আরে সিনেমা হবে নাকি?
ও শুটিং হচ্ছে জানো এখানে। ফেল, কি আছে?
মাঝিগুলো ঠেলে একটু উপরের দিকে তোলো না দেখি। হুম, সাইজগুলো দেখো।
লাগলো।
ছাড়ো দাদা,
এগুলো শুধু রুই মাছ,
দারুণ সাইজ এটা, সুন্দর। হুম, লালা কেটে গেছে বলে দুটোকে একসঙ্গে তুলতে অসুবিধাই হচ্ছে না।
ছটপট করছে না কোনো।
হুম,
না তাড়াতাড়ি ফেলো, তাড়াতাড়ি ফেলো।
অনেক জার্নি করে এসছে তো।
হ্যাঁ
আম গাছের গোড়ায় বেরোয়।
আচ্ছা, একটা বড় মাছ তোলো দেখি।
একটা বড় মাছ হয়েছে।
ঠিক আছে, কিলো খানেক করে হবে এগুলো।
কত?
কিলো?
দেড় কিলো বেশি হবে।
তুমি তো খালি এই করছো,
মাছ নেই ওদিকে, না দিতে যায় না মাছ।
আসতে তুমি মাছ ধরতেই পারো না।
ও গতি বেগ জানো কত?
গতি বেগ না, তুমি মাছ ধরতে পারো না, আমি দেখেছি প্রত্যেকবারই তুমি এই করো।
গোল গোল কাতলা, গোল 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 কাতলা, গোল গোল চাকি কাতলা।
সব চাকি কাতলা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। দাঁড়াও সন্টা, একটু টাইম দাও, একটু টাইম দাও, একটু টাইম দাও, একটু টাইম দাও।
দাঁড়াও সন্টুদা একটু দাঁড়িয়ে যাও, সন্টুদা একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও, একটুখানি। না দাও, ঝপঝপ দেবে। হ্যাঁ না দাঁড়া দাঁড়া, টয়লেট করে আসে।
আর নেই।
তোমার ক্যামেরাটা কোন দিকে করে আছে? ওইখানে ঠিক উঠছে তো?
হ্যাঁ তোমার তুমি তো উঠছি, উঠে যাচ্ছে তোমার তো ছবি। হ্যাঁ উঠে উঠছে, এই তো উঠে যাচ্ছে ছবি, উঠে যাচ্ছে তোমার তো।
হ্যাঁ হ্যাঁ, হেভি উঠছে, হেভি পুরো ক
এটাকে কেটে আরেকবার রেডি করে করো, আমারটা কেটে একবার রেডি করে বড় হয়ে যাবে।
আমি করতে পারবো।
হুম করে দিয়েছি, ঠিক আছে। হুম
হবে কেজি তিন সাড়ে তিন হবে,
এইটা হেভি সাইজ আছে, একটা থাম্বনেল বানাবো। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
সব কটা তোমার ছবি উঠে যাবে, এখনো উঠছে। অফ করে দাও।
কাতলা মাছ ফেলবে যখন দেখে ফেলবে, মুখের লাইন দিয়ে
কাতলাটা পরে ফেলবি, আগে সিলভারটা ফেল।
সিলভার প্রচুর হয়ে গেছে। এই সিলভার সিটে মারবো, দাঁড়াও আসবো, সিলভার সিটে হবে।
ধরে আছে নে না,
এখন এই সিলভার খাবে না।
খাচ্ছে তো, এখনই খাচ্ছে সিলভার।
মোলা তোলো না, মোলা বাঁচতে পারছো না তোমরা। আমি তো মাছ ফেলছি, মোলা মাছ ছেঁকে ছেঁকে তোলো, বাটা আলাদা করো।
ঘরের ভেতরে আছে।
বাটা সব
উল্টে দে।
যাক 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 যাক, যেতে দে। এই মনে হচ্ছে খারাপ মাছ চেপেছে।
কোনো মাছ ভালোই চেপেছে, তাহলে অনেক পোনা।
पहले तो माछ देते हैं तो दो चार माछ दे दीजिए।
क्या माछ खाइएगा आप बोलिए?
आ, रख देंगे तो जिंदा रहेंगे।
जिंदा रहेगा और तो मर जाएगा। कौन सा माछ खजली खाइएगा बोलिए, हम दे दे रहे हैं।
आ, तो नहीं खाती है लड़की, काल खाएगी।
तो काट के फ्रिज में रखिए।
এই তো এ করছে দেখ পুরো ও
बोलिए कौन सा माछ खाइएगा, पूछ के आइए।
জালটা মার জালটাকে ছোট করে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে এ করছে।
না, খোলটা মেরে ফেলে। ওইদিকে জালটা মার।
তুই অত সরে গেছিস কেন? খেলাবে বলে।
এই সময় সব মাছেরই ডিম হবে তো।
পাগল হয়ে গেছে।